সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যাবো কোথায়?
জিলের কাকাইয়ের বিয়েতে।
তো আমরা তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব।
তো এখন গাড়ি এসে গেছে, তো গাড়িতে উঠে দেখা যাচ্ছে
আর আমাদের গাড়ি এসে গেছে, তারপরে আমরা যাচ্ছি।
যে গাড়ি আসছে আমাদের।
মাসি সরে যাও।
তারপরে সবাই রেডি দাঁড়িয়ে রয়েছে ওখানে গাড়ি, সবাই দেখতে পাচ্ছ। তো এই যে এই গাড়িতে এখন আমরা যাব। এই যে জিল এখন দেখাচ্ছে চোখ ঘেটেছে কিনা।
ঘেটে গেছে, এখানে ঘটেছে।
তার পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও দেখি ছবি তুলি পুরো কিরকম হয়েছে, কিরকম লাগে। পিছিয়ে দাঁড়াও, ভিডিওতে কাছের থেকে হয় না, ভিডিও দূরের থেকে ইয়ে করবে। এবার আমার একটু দেখা।
সেই হচ্ছে আমার মাসিমণি। আশা করি মাসিমণিকে ভালোই লাগছে, ভালোই লাগছে না।
কি জিল একটু দেখি না, টাকা
না না না, তো সে ছেলের কালকে জ্বর আইছে না, আজকে একটু ভালো আছে,
আনতে পারবে না, টিপ লাগবে, টিপ আছে।
আনতে পারবো না। তোরাই আনবি, ও ফেলিস ওই আনবে।
তো হ্যালো,
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন গাড়িতে উঠে গেছি।
তো এই যে হচ্ছে আমি, এই যে হচ্ছে ঝিল, আর ওই যে হচ্ছে দিদি। টাকা।
হ্যালো গাইস, আমরা এখন গাড়িতে উঠলাম, এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
হুম, আর আমরা ওখানে গিয়ে অনেক মজাও করবো।
তো গাইস
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বনগাঁয় ঢুকে গেছি অলরেডি।
হ্যাঁ, এবার এখান থেকে কতক্ষণ লাগবে যেতে?
এইসব এইসব ব্লগ করছিস, ভাইরাল হয়ে যায়,
বেশিক্ষণ লাগবে, প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট না, চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট লাগবে এখনো যেতে আমাদের। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটু পরে। তো এখন মতো বাই। তো তোমাদের একটুখানি বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই।
সো আমাদের আমার বাইরের
এখন আমরা চলে এসেছি চাঁদপাড়া, মানে আমাদের যেখানে যাওয়ার।
চাঁদপাড়া।
তো
আয়, কে যাবে?
তো এখন আমরা এখানে, তো এখন আমরা যাচ্ছি ফুল কিনতে গাইস।
কি করলো রে? কেন মায়ের তাড়াতাড়ি আয়। আমরা এখান থেকে সব ফুল কিনি। দা আয়,
তো আমরা চলে এসেছি ফুলের দোকানে এখন।
দেখ সব কালার গুলো কি সুইট সুইট বল।
হুম, এগুলোর দাম বেশি, এই যে কালারিং গুলো।
এই গোলাপ গুলো ভালো লাগছে
জুঁই ফুল পাওয়া যায় না এখন।
পাওয়া যায় না এখন, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, এখন জুই পাওয়া যায় না। নবঘন্টা
তো জুই এইগুলো দিলে ভালো লাগবে, পুরো ঢেকে দিলে।
দেখে। হ্যাঁ,
এখান থেকে এই মালা একটা ফুলের চেন নিয়ে নিলাম আমরা। আর এখন নেবো জিপসি।
কি আটি হিসেবে?
এই ফুলগুলো কি সুন্দর লাগছে। তো এই যে আমাদের ফুল কেনা কমপ্লিট।
বিয়ের দিন বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা করে।
তো আমাদের যেতে যেতে খিদে পেয়ে গেছে, বেশি খিদে পেয়ে গেছিলো বলে আমরা আবার মিও মোড় থেকে ভাবলাম কিছু নিয়ে নিই।
এই এখানে ছিল, ভালো ছিল।
চিকেন ইন্টারনেটগুলো খেতে ভালো, এই যে যে চিকেন ইন্টারনেট যেগুলো, হুম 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 এগুলো মাঝখানে পুরো চিকেনে ভরা থাকে।
এটা ভালো খেতে। তাহলে এগুলো চারটে দিয়ে দেবে।
তারপর তো এখান থেকে চিকেন ইন্টারনেট নিয়ে নিলাম। ঠিক ঠিক। তো গাইজ আমাদের মিও আমোরে থেকে জিনিস নেওয়া কমপ্লিট। আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিক যাচ্ছি, গাড়ি এদিকে আসবে। তো যে গাড়ি চলে এসেছে আমাদের।
এই জামার কাজ
এই রে, তো এই যে আমাদের এখানে এখন খাবার বের করা হচ্ছে, যে খাবার বের।
এই আমার বাচ্চা কিসের জন্য?
তো এই যে চলে এসছে।
আর খাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। সো হ্যালো ফ্রেন্ড,
তো এখন আমাদের খাওয়াটা কমপ্লিট।
ছেলেগুলো আবার অকর্মা হয়েছে,
দেখাও খাওয়াটা কমপ্লিট। তো একটা পারিনি খেতে, বেশি হয়ে গেছিলো বলে রেখে দিয়েছি। আর আমরা এখন প্রায়,
পৌঁছে গেছি। কোনো কাজ করবে না।
আর এদিক থেকে আমাদের লাইট ম্যান ওই যে ধরে রেখেছে, কারণ আমাদের গাড়িতে অন্ধকার লাগছে।
মা আরো পেয়েছে, আমার বাপের বাড়ি সব
মা লাইট ম্যান। তো দেখা হচ্ছে তোমাদের সাথে বিয়ে বাড়ি গিয়ে। আমরা গাড়ির সামনে চলে এসেছি গাইস। এবার দেখা হচ্ছে তোমাদের বাড়ি বিয়ে বিকালের দিকে। আমাদের বাড়ি বিয়ে বাড়ি হয়নি আমরা। আমি এরকম করে রেখেছি ফোনটা, মনে হচ্ছে কি লোকের ছবিটা
তোমার নটায় ও যখন মাধ্যমিক পরীক্ষা করেছি।
বিয়ে এখনো হেয়ার স্টাইল করবো, এখনো বাকি রয়েছে হেয়ার স্টাইল।
ও যখন মাধ্যমিক পরীক্ষা
গিয়ে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো আমরা চলে এসেছি গাইজ আমার দিদিদের বাড়ি। এখান থেকে হেয়ার স্টাইল করে এখনো ফুল দিয়ে মাথায়, তারপর এখান থেকে আমরা যাবো। মানে আমরা কোনো কাজ একবারে করতে পারি না, আমরা এখানে আমি সাজবো, সেজে তারপরে বিয়েতে যাবো।
পার্লার আমাকে পার্লার লাগে।
তোমরা সবাই জানাবে আমাদের কেমন লাগছে দেখতে। হুম, বিশেষ। তো গাইজ এখন আমাদের সাজা কমপ্লিট।
আরো ইয়ে করে দিই।
এবার আমরা যাব হচ্ছে যেখানে বিয়ে হচ্ছে আর কি, সেইখানে, সেই বাড়ি। তো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আরো আরেকটা জিনিস, আরেকটা জিনিস, আর দিদিরা যে সাজছে এখনো, টাকা একটু টাকা দিদি টাকা।
আমার হচ্ছে কি এই পেটটা এই মিডিল লেপটাকে আর ইয়ে
তো এবার দেখা হচ্ছে বিয়ে বাড়ি গিয়ে। আর আমাদের কেমন লাগছে একটু সবাই জানাবে কমেন্টে। তাই আমরা এখন বিয়ে বাড়ি বিয়ে বাড়ির সামনে।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি।
তো চলো তোমাদের সাথে বিয়ে বাড়ি মানে রাখ, বিয়ে বাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে।
তাই চলে এসেছি।
গাইস কি অবস্থা, বিয়ে বাড়ি এসে বৃষ্টি, বলো বলো বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ছে। গাইস এত সেজে গুজে এখন যদি বৃষ্টি পড়ে,
কি অবস্থা হবে, অনেক অনেক বৃষ্টি চলে, ভালোই বৃষ্টি পড়ছে গাইস এখন।
বৃষ্টি জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো গাইজ আমরা যেতে লাগছি, কিন্তু এই যে ওই ও দাঁড়ায় রয়েছে ওখানে, একা একা যেতে লজ্জা পাচ্ছে ও।
ভূত ওটা
বাবা কিরকম লাগছে তোর, ভূতনি ওরমই লাগছে।
আসলে।
চল সে যাই হোক আমরা যেতে লাগি গাইজ।
আরে না, অনুমাসি ভাবছে, অনুমাসি
আমরা কিন্তু বাড়ি টাড়ি চিনি না, যাই হোক আমরা চলে যাচ্ছি।
অনুমাসি ভাবছে মনে হয় এটা কলকাতায় বিয়ে।
আমরা যে দিদি, আমরা দিদির সাথে এসেছি, কিন্তু দিদি আসেনি, তার আগে আমরা নিজেরাই চলে আসছি।
হ্যাঁ এখন
গাইজ তোমরা দেখতে থাকো। এ লোকেরা আমাদের চিনতিছে না,
মামা আসলে চিনতো।
এ গাইজ লোকেরা আমাদের চিনছে না, তাই আমাদের দিকে তাকাচ্ছে বারবার। আমরা এখন অচেনা ব্যক্তি, একটা অন্য বিয়ে বাড়ি ঢুকে যাচ্ছি গাইজ। কি ফালতু তোরা। সো গাইজ এই যে বিয়ে বাড়ি চলে এসেছি, এবার ঢুকতে কেমন লাগছে বুঝলি তো? গাইজ বিয়ে বাড়ির সামনে তো চলে এসেছি, এবার ঢুকতে কেমন লজ্জা লাগছে। আমরা একা একা
এখন কেন মা রেডি হচ্ছে এখনো,
বলো রেডি হচ্ছে না, মা আবার অন্য জায়গায় চলে গেছে।
রেডি হচ্ছে।
আমরা বিয়ে বাড়ির সামনে গাইজ, এই যে এরকম করে উল্টায় দেখায়, আমি পারি না রে, এরকম করে এরকম করে উল্টে যাবে, উল্টে যাবে।
ওরম ভাবে না, এরম ভাবে এইভাবে তো, এইভাবে না, এইভাবে না,
ও হ্যাঁ বলো উল্টে যায়, আগের দিন বাড়ি করে সেই যে এখানে তাকাও,
এরম করে এরকম। বৃষ্টি আসলে আমার একটা ছবি তোল।
ওই লাইটে তুলো বিয়ে বউয়ের মণ্ডপে।
না না, এখানে একটা আলো চলছে, এখানে একটা আলো।
তো যে আমরা আমরা যে ঢুকছি গাইজ এখন, বলো আমরা ঢুকছি।
এরা আমার তুলবি গাইছে, আমরা এখন ঢুকছি।
গিফটটা দেবো। কি হয়েছে?
বউ কই গাইজ? বউকে খুঁজে পাচ্ছি না এখানে।
আবার আসলাম আজকে।
তাই না?
হুম এ কই বউ কই? গাইস বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে। এই জিলু গাইস আমরা বউকে দেখতে পেয়ে গেছি গাইস, বলো বলো। গাইস আমরা বউকে দেখতে পেয়ে গেছি। তো গাইস এখান থেকে আমাদের ফুচকা খেয়ে আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, বাট আমাদের ভিডিও করতে মনে ছিল না, আর কি করা যাবে।
তাই বলে আমরা এখন ভিডিও করে নিলাম।
হ্যাঁ খাওয়ার পর একটা ভিডিও করে নিলাম। তো এবার যাবো দিদিদের ওখানে বসতে, ওরা বসে রয়েছে। তাকা এবার তুইও তাকাটু। আমরা এখন এখানে বসছি, কে কি পড়বে সেটা নিয়ে গসিপ করার জন্য।
হুম সো আমরা সব বাড়িতে গিয়ে করি, মানে নর্মাল থিং, কমন।
সেটা আমাদের নর্মাল। দেখছি কে কি পড়েছে, কে কি করছে।
যেমন এই যে একজন, এই যে এই যে একজন পেতনি, এই যে এই যে সাইডে কালো।
কোন যে এই যে একজন আমাদের পাশে পেতনি বসছে, তাকে আমরা দেখে বলছি বারবার যে কি পড়েছে। তো দেখা হবে খাওয়ার জায়গায় গিয়ে, আর বেশিক্ষণ থাকতে পারছি না, খিদে পেয়ে গেছে। গাইজ আমরা এখন চলে এসেছি একটু কফি নিতে। তো গাইজ আমাদের কফি দেখে ভালো ভালো লাগেনি বলে আমরা কফিটা নিয়ে নিই। বলে দাও কিরকম কিরকম আছে,
কারণ হচ্ছে কারণ হচ্ছে যে
জোরে বলতে হবে। তো আমাদের দেখে ঘৃণা হয়ে গেছে, আমরা খাবোই না। তো গাইজ এখানে সেলফি তোলা হচ্ছে, বলো বলো। তো গাইজ এখন আমরা যাচ্ছি খেতে।
সো গাইস আমরা এখন খেতে
তো খাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। খেতে ঢুকছি গাইজ, কিন্তু এখানে ভীষণ ভিড়, এখনো খাওয়া হয়নি গাইজ। গাইজ এখনো এখানে খাওয়া শেষ হয়নি, তার আগে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে বাঙালিদের যেটা কাজ, আগে আগে এসে দাঁড়িয়ে থাকে।
বলছি সেটা
এখানে কি হ্যাঁ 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 এখানে কি ছ্যাবলা মানুষজন এখন বলছে। এখানে আইস কি খেতে যাবা তুমি এখন? এখন আইসক্রিম, এখানে এখন নাকি আইসক্রিম আনতে যাচ্ছে, আইসক্রিম দিচ্ছে না, এমনি চেয়ে আনতে যাচ্ছে। তাহলে কিরম ছ্যাবলা। এখান থেকে সবাই আইসক্রিম গেল, আর এ কি চাচ্ছে আর একবার বলো, আর বলো কি না কি কি বলো এবার।
সরি
সরি কেন আইসক্রিম চেয়ে বেড়াচ্ছে ছ্যাবলার মতো, বলো আইসক্রিম আইসক্রিম মাসমুনি বলছে। গাইজ দেখি পাওয়া যায় কিনা। ওই যে হচ্ছে আইসক্রিমের বাক্স, আর এই যে হচ্ছে এই মেয়ে, শুনে দেখো
আমার খুব ইচ্ছে করছে, ক্রেভিংস হচ্ছে খাওয়ার জন্য। না না
ক্রেভিংস হচ্ছে না, তাহলে শুনে দেখো, দেবে কিনা ওখান থেকে শুনে দেখো। বলে যে দাদা একটা আইসক্রিম হবে এক্সট্রা, যাও এখানে যাও যাও দেবে দেবে।
না দুটো আইসক্রিম না তিনটে
হ্যাঁ হ্যাঁ দুটো দুটো, ও খাবে না, ও না খেলে আমরা খেয়ে নেবো, চলো তিনটেই। ও না খেলে আমরা খেয়ে নেবো, ও না খেলে আমরা খেয়ে নেবো, চলো শোনো। ওনার কাছে শুনতে হবে, দাদার কাছে শোনো যে ও দাদা আইসক্রিম দেওয়া যাবে।
আমরা না এইবারে ঠিক আছে মালিক, ঠিক আছে আমরা দুটো দেন।
আমরা হচ্ছে গাইজ,
সো ওনাদেরকে আমরা বলবো যে আমরা এই বাড়ির মালিক চাই।
তো গাইজ ওনাদেরকে আমরা এতক্ষণ ধরে বসে রয়েছি, এনাদের খাওয়া হবে তারপর আমরা বসবো। আর আমরা বেবদের মতো ছ্যাবলার মতো বসে, আমরা ছ্যাবলার মতো এখন কি করছি দাঁড়িয়ে।
তো আমরা এখন ফাইনালি খেতে বসে পড়েছি সবাই মিলে।
ফাইনালি বসে পড়েছি।
তো দেখা হচ্ছে খাবার। তো তোমাদের সাথে খাওয়ার মেনুটা আমি মিনি ব্লগে শেয়ার করে দেবো। জিলু,
হ্যাঁ, আমরা খেতে বসেছি।
তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়ির দিক যাবো। তো এখন মানে মেকআপ তো সব ঘেটে ঘ, আর কি বলবো, মেকআপ তো কিছুই নেই।
আর আমাদের খুব কষ্ট হয়ে গেছে, আর আমাদের বাজার করতে হবে।
আর এই যে হাতে করে লাস্টে জলের বোতলে নিয়ে নিয়েছি যে এক্সট্রা, যে জল খাবো বাড়ি যাওয়ার সময়। তো গাড়ি থেকে দেখা হচ্ছে।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি।
লাস্ট পর্যন্ত আমাদের মেকআপ টেকআপ তো সব এই আসেনি এখনো, আমরা গাড়ির দিক যাচ্ছি, মানে সবে বিয়ে বাড়িতে বেরোলাম।
ও হ্যাঁ, আর আমরা না,
আর আমাদের মেকআপটা দেখো একবার,
আর আমরা কিন্তু প্রচন্ড মজা করেছি, নাচ করেছি, আর আমরা হ্যাঁ হ্যাঁ আর আমরা প্রচন্ড ঘেমেও গেছি।
প্রচন্ড মানে এত তোমাদের সাথে বিয়ার ভিডিওগুলো আমি নিতে পারিনি, অল্প অল্প ভিডিও নিয়েছি, সেগুলো শেয়ার করবো, সেগুলো আমি জয়েন করে দেবো ভিডিওর সাথে।
কি কালো লাগছে আমাকে
কিন্তু ভীষণ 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 মজা করেছি আমরা,
ভীষণ। আর আমরা নাচ করেছি, আমরা ঘেমে জল হয়ে গেছে।
পুরো লাস্টে যে নাচ করেছি আমরা, কি বলবো।
হ্যাঁ, তোমরা যদি দেখতে পাচ্ছ দারুণ।
তো আজকের মতো এইটুকুই, আমি আর ভিডিও করার এনার্জিতে নেই, মানে আমরা নেচে যা এনার্জি লস করে দিয়েছি সব, বলে দাও আমাদের এনার্জি সব নেচেই
হুম, তো আজকের জন্য শেষ, আর নেই। আর বাড়ি গিয়ে আমি ঘুমাবো।
ঠিক আছে। তো আজকের মতো এটুকুই, এখানে শেষ করছি, টাটা।
বাই।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিয়ে যাও।
হুম,
বাই বাই আর গুড নাইট।
Good night.